Hi, thank you very much.
Thank you.
Bangladesh.
Bangladesh tourist people, contact me in my Instagram account for the same handsome tour guide.
Okay, thank you.
My mobile number is, the WhatsApp number is +63 956 826 8461. Look for me here in Boracay, the handsome tour guide in Boracay Island.
Video. Ganda-gandahan ka lang. Ito pa. Okay.
I have no feeling, mama. Just wow, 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 mind blowing. Just see the view. পানির যে কালার একদম মালদ্বীপের মতো।
Sorry ass DJ.
Good morning everyone. আজকে বোরাকার দ্বিতীয় দিন চলতেছে, সফরের প্রায় পঞ্চম দিন খুব সম্ভবত। তো আমরা নাস্তাটা করব, ব্রেকফাস্টটা দেখাবো একটু। আর একটা সুইমিং পুল থেকে গোসল করলাম, আজকেও হয়তো বা গোসল করব। দুর্দান্ত, মাঝখানে বার আছে, চারিদিকে পানি, আবার ব্রিজ দিয়ে পার হওয়া যায়। খুবই চমৎকার জায়গা। ব্রেকফাস্টটা দেখাই, ব্রেকফাস্টটা কেমন হয় আমাদের এই হোটেলে, প্যারাডাইস গোল্ডেন হোটেল। খুবই সুন্দর রিসোর্টটা, অনেক বড়, কমপক্ষে 200 মিটার হেঁটে তারপর আমাদের রুমে আসতে হয়েছে। এবং গাছগাছালি, এদিকে বিল্ডিং ওদিকে বিল্ডিং, মোটামুটি বিশাল রিসোর্ট। ব্রেকফাস্টে যাইতেও প্রায় 100 গজের মতো চলে আসছে, এখনো ব্রেকফাস্টের জায়গাটা খুঁজে পাইনি। এখানে পুল খেলার অনেক দারুণ জায়গা দেখতেছি। তাহলে ব্রেকফাস্ট কি বলে, এইখানে কালকে আসছি আমরা, এসে বিয়ার খেলাম, এই জায়গায় breakfast. Fresh milk, tea, hot water, juice.
সুন্দর একটা গেট বানাইছে। ভিউয়ার্স, আমরা এখন একটি ট্যুর প্যাকেজ করতে যাচ্ছি। মাফুসা আইল্যান্ডে যেরকম এটাকে আইল্যান্ড হপিং বলে, মানে তিনটি আইল্যান্ড আমরা ঘুরবো এবং একটি আইল্যান্ডে আমরা খাওয়া দাওয়া করব। তো এটার জন্য 900 পেসো, বাট আমরা দামাদামি করে 600 পেসোতে করেছি। এখানে কিছু দামাদামি চলে দেখতেছি। মালদ্বীপে যেরকম ডলার, এখানে তো পেসো হিসাব। এই হলো আমাদের রুম 108, 107, আমাদের 108 রুম। হ্যাঁ, তো আমরা লবিতে যাচ্ছি। এই যে আমাদের হোটেল লবি, লবিটা অনেক সুন্দর এবং অনেক বিশাল। লবি থেকে বের হচ্ছি আমরা স্টেশন ওয়ানে যাচ্ছি। স্টেশন ওয়ানে হলো আমাদের নেক্সট প্যাকেজটা হচ্ছে, যেটা আইল্যান্ড হপিং বলে। তো এখান থেকে টুকটুকে যাইতে হবে। এইখান দিয়ে গতকাল আমরা আসছিলাম না, 2 দিনের জন্য এই প্যারাডাইস গার্ডেন রিসোর্টটা ভাড়া করছি। খুবই সুন্দর এবং গর্জিয়াস। ওকে, এই টুকটুকে আমরা যাব station 1।
Good morning, Boracay. Island hopping tour here in Boracay. We go first to the Puka Beach.
Boca Beach, Puka Beach first time.
Puka Beach. Puka. We see in the snorkeling area more fish. Next is Crystal Cove.
Crystal Cove.
Yes.
Crystal Cove means
Crystal Cove, we island.
island, crystal island, right?
It's an island. Yes. Island like Boracay.
Boracay. Okay.
Yes, but it is small. Then we go to Magic Island.
Magic Island,
Yes, if you enter Magic Island, we have entrance fee 250 pesos.
250 peso.
It's optional only.
Optional.
I will guide you, the handsome tour guide in Boracay Island.
মিললাম হলো কাল হ্যারিজের সাথে, তো উনি ট্যুর গাইড। তো আমরা এরপরে তার মাধ্যমে বিভিন্ন ট্যুর করতে পারি, তো দেখা যাক আর কি। তো আমরা এখন স্টেশন 1-এ যাই, তারপরে আবার আসতেছি আপনাদের সাথে।
<laughs> Parasailing is 1,800, sir.
1800, so many.
Yes.
এই স্টেশন 1-এ এখান থেকে আমাদের বোট অপেক্ষা করতেছে। 7:20, মানে এই দেশের 9:20, আর 9:30-তে আমাদের হলো বোট স্টার্ট করবে।
চারপাশের পরিবেশ, এনভায়রনমেন্ট এবং White Beach পুরো একদম মানে চকচকা সাদা, দেখলে মনে হয় যে কেউ হয়তো সাদা কালার কিছু বিছায় রাখছে।
এই প্যাকেজ সম্পর্কে বলি, প্যাকেজটা হলো 900 পেসো নিবে। নর্মালি আমরা দামাদামি করে 600 পেসো নিয়েছি। তো স্টেশন 1 থেকে এটা ছাড়ে, এটা হলো স্টেশন 1। সবাই দাঁড়ায় আছে এই প্যাকেজের জন্য। প্যাকেজটা 4 ঘন্টা থেকে 5 ঘন্টার হবে। আর 3টি আইল্যান্ডে নিবে, আর একটা আইল্যান্ডে খাওয়া দাওয়ার জন্য নিবে, 4টি আইল্যান্ড। 2টি আইল্যান্ডে আবার খরচ হবে 300 পেসো এবং 200 পেসো টিকিট। ইচ্ছা করলে আমরা ঢুকতে পারি, নাও ঢুকতে পারি। তবে আরও অনেক ধরনের প্যাকেজ আছে, একটু এক্সপেন্সিভ প্যাকেজ আছে, 1500 পেসো, 2000 পেসো। যদি আমরা নিতে চাই সেক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট আইল্যান্ডে যাবে, একটু দূরের আইল্যান্ডে যাবে। তো যারা এখানে 2 দিন বা 3 দিন সারাদিন, হাফ বেলা হলে হবে না, দুপুরে পরে আসলে হবে না। যারা এখানে সারাদিন 3 দিনের জন্য ভিজিট করবে তাদের উচিত 3 দিন 3টা প্যাকেজ নেওয়া, অনেকটা মাহফুজ আইল্যান্ডের মতো মালদ্বীপে। আর আমরা যেহেতু একদিন সারাদিন থাকবো, একটা করতেছি। এছাড়াও তো জেটকি, স্পিডবোট, তারপরে ব্যানানা আইল্যান্ড, তারপরে প্যারাসাইলিং, বহুত কিছু আছে। এগুলো অনেক এক্সপেন্সিভ, 2000 পেসো, 1500 পেসো এরকম করে। আমরা এখন যাচ্ছি পানির ভিতর দিয়ে সেই কাঙ্ক্ষিত নৌকায়, যেটাখানে আমরা আসলে অনেকদিন ধরে চাচ্ছিলাম। এই যে আমরা তিনজন, আমরা এই ইয়েতে উঠবো। স্বপ্নের একটা রাইড, অনেক স্বপ্ন দেখছি আর কি এইরকম একটা নৌকায় ওঠার জন্য। কারণ হইলো এরকম নৌকা ভিডিওতে অনেক দেখেছি। We love Boracay. Okay okay, good morning everyone. Good morning, good morning.
My name is Richard, your official tour guide for today. Today, let's explore different areas of destination for the island hopping tour. For our destination, we have Puka Beach, we have snorkeling area, we have Crocodile Island pass by only, and Crystal Cove, and Picnican for our lunch. Okay. For the snorkeling area, there is an optional. Optional fee, it's 100 pesos for those who will do swimming and snorkeling. Okay. Then also, Crystal Cove is a private island. There is a 300 pesos entrance fee. Optional. If you go inside, then 300 pesos. If not, still you can land on the island and swim outside having picture. Okay? So any question? Why is it Crystal Cove?
No no no.
Because in the island there is a cove, and inside the cove there is a crystal, a mineral like crystal. That's why it's Crystal Cove. Thank you so much.
Okay, আমরা এখন যাচ্ছি পুকা বিচে। Puka Beach, এটা হলো আমাদের প্রথম ডেস্টিনেশন। তারপরে আমরা যাব কোরাল আইল্যান্ডে। কোরাল আইল্যান্ডে গিয়ে আমরা স্নরকেলিং করব। অ্যান্ড আমাদের সাথে যারা আছে একটু দেখাই। Everyone hi, Thank you very much.
Thank you.
Bangladesh, welcome to Boracay.
Bangladesh. Yes, yes, yes. Anyone here other country without Philippines?
Yes.
What is your country?
I'm from Encantadia. You know what is Encantadia?
And Canada? Canada?
No.
No Canada.
It's somewhere from.
Oh!
You know what is that? That is a Splash Island.
Destination change হয়েছে, পুকা আইল্যান্ডে যাওয়ার কথা ছিল কিন্তু এটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়ে এখন আসলো স্নরকেলিং যে স্পটটা আছে, ওই স্নরকেলিং করার জন্য যেটা দ্বিতীয় স্পট ছিল আর কি। আমরা এখন স্নরকেলিং করতে যাচ্ছি, তো মাইক্রোফোনটা খুলে খুলে রাখতে হবে এবং এই স্পটে স্নরকেলিংটা করবে।
মামা এখন স্নোকিং করবে, দেখা যাক কি করে মামা। মামা বেস্ট অফ লাক। কোন দিক দিয়ে নামতে বলছে? হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে মামা এগিয়ে যাচ্ছে।
Dito na lang tao. Tapos nga tayo.
যান, দেখে না হাঙ্গর টাঙ্গর তিমি টিমি যেন আবার না খায় ফেলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এদিকে ডাব বিক্রি করতেছে ছোট নৌকায়, সুন্দর। একটা ডাবের দাম 75 টাকা করে। এই যে মাছ, মাছ দিয়ে ভর্তি।
চলে যাচ্ছি আমাদের স্নরকেলিং যে জায়গাটা কোরাল আইল্যান্ড, এখান থেকে চলে যাচ্ছি। এখন যাব পুকা আইল্যান্ডে। এলো আমাদের ড্রাইভার। আর স্নরকেলিং করছে 10 থেকে 12 জন, আর বেশিরভাগই করেনি। হাফেজ। আমরা পুকা আইল্যান্ডে যাওয়ার পরে আবার দেখাবো পুকা আইল্যান্ডটা কেমন, আমরা মালদ্বীপের সাথে কম্পেয়ার করব। আর যাচ্ছে এবং এই জাহাজগুলো দেখে খুব মানে ফিলিংস লাগতেছে। 4 বছর আগে এরকম জাহাজে চড়ার ইচ্ছা ছিল, বাট চড়তে পারিনি, এখন চড়তেছি।
আমাদের গাইড ফিলিপাইনের পতাকা, এর অনেক বড় একটি জাহাজ, খুব নাম করা, সেটাই বললো আর কি। এক্সপেন্সিভ, এখানে পার্টি হয় রাতে খুব। তো আপনার লাঞ্চ বলতেছে, এর মানে আমাদের লাঞ্চের জন্য কোনো একটা দ্বীপে নিয়ে যাবে, নিয়ে খাওয়াবে, তারপরে হলো আমরা পাবো হলো ফুকা আইল্যান্ড, পরে যাবে ক্রিস্টাল বিচ, এরপরে আমরা যাবো ক্রিস্টাল আইল্যান্ডে, ফুকা লাস্টে নিয়ে যাবে। আমরা এখন এখানে লাঞ্চ করবো। এই যে নামতেছি,
Sir, upo muna kasi hindi makita ng kapitan eh.
খুবই সুন্দর, প্রত্যেকটা বোর্ড এত সুন্দর।
Sit down, sit down.
To the lunch area, mayroon pong Kawa Bath.
আমরা লাঞ্চের জন্য একটা দ্বীপে আসলাম। তো লাঞ্চ করার পরে আমরা যাব কোরাল আইল্যান্ড দ্বীপ। আমাদের মামা এবং জাকারিয়া তারা অনেক পিছনে আছে। এই পাশে দ্বীপটার ডিটেলস দেখাই। খুব একটা পরিষ্কার না, মালদ্বীপের যত পরিষ্কার আসলে ধারে কাছে কিছু নাই। আর আসলে মালদ্বীপ অনেক এক্সপেন্সিভ, তো এখানে আসলে অনেক এক্সপেন্সিভের ব্যাপার আছে, আর এখানে সুযোগ সুবিধারও অনেক ব্যাপার আছে। চাইলেও আসলে পারবো না আমরা ওই লেভেলে আনার জন্য। দেখি আমাদের গাইড কোথায় যায়। আমরা এই বিচ থেকে ঠিক এইভাবে একটা বাসাবাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। আমাদের অনেক গেস্ট এখান দিয়ে আসতেছে। আর একটা বাজারের ভিতরে যাচ্ছি, তো কোথায় খাওয়াবে আসলে I have no idea. তো যাচ্ছি আর কি সামনের দিকে, দেখা যাক।
লবণগুলো মুখের মধ্যে পড়লো, জ্বলতেছে। শেভ করছি কালকে তো হাতে।
বাঁশের পুল দিয়ে আমরা পার হচ্ছি। সিরিয়াস একটা সুন্দর জায়গা, আসলেই ভালো লাগলো, বিশেষ করে পুলের জন্য খুব ভালো লাগলো।
সুন্দরবন, সুন্দরবন মামা,
হ্যাঁ, Sundarban.
Sawadee ka.
What is your name?
My name is Princess.
Princess. Oh my God. সুন্দরবনের ভিতরে চলে আসলে, আমাদের নিয়ে আসাইলো, নিয়ে এসে আমাদের খাওয়াবে, লাঞ্চের ব্যবস্থা। তো যাই হোক, যেতেই ভালোই লাগতেছে, খারাপ না। বিশেষ করে এই বাঁশ দিয়ে যে জিনিসটা করছে, এর জন্য খুব ভালো লাগতেছে।
Hello guys, welcome to my vlog.
হ্যাঁ, মিম ব্লগ খাবার রেস্টুরেন্টে। This is nice. হেঁটে আসলাম প্রায় 20 মিনিটের মতো। এই যে আমাদের পুরো গ্রুপ আসছি আমরা। তো এখানেই আমরা খাওয়া দাওয়া করব।
তো দেখি আমাদের গাইডকে খুঁজে পাচ্ছি না, গাইড এখনো আসে নাই। Anyone can
You can go to buffet and find your seat here.
Buffet system না? এটা হলো আমার খাবার, আমি চিংড়ি নিছি, মুরগি নিছি, ভাত নিছি এবং সবজি, স্যুপ এবং জুস। সবাই এভাবে খাচ্ছে। আর খাবারের মেনুগুলো একটু দেখাই কি কি আছে। প্রথমে এখানে হলো চামিচ টামিচ, টিস্যু এগুলো আছে। তারপরে এখানে বাটি, তারপরে এটা হলো স্যুপ, তারপরে রাইস, তারপরে vegetable. What is this? কালো আর চিকেন, চিকেন, হ্যাঁ চিকেন নাও, chicken, pork and pork R fruits. এটা একটু বানায় নিতে পারেন, নিছেন না?
নিলাম একটা বানায়, ওটা পরে নিই।
আর হলো জুস, অরেঞ্জ জুস আর water. Jacuzzi, this is nice, ভালো লাগলো। টোটাল সবকিছু মিলে খুব ভালো লাগলো। আরাম করে এই জিনিসটার নাম কি ঠিক মনে নাই আমার, সবুজ আমাকে বলছিল। খাওয়ার পরে আরাম করে এখানে দোল খাচ্ছি। আর এই যে আমাদের মিঠু ভাই, সে দোলনায় দোল খাচ্ছে, যাকে এখনো সুযোগ পাই নাই কোথাও চড়ার। ফিলিপাইন অ্যাকচুয়ালি বাংলাদেশের মতোই মনে হইতেছে, লাইক এজ that Bangladesh. Security একই রকম, তবে চুরি বা মানুষের আচার ব্যবহার ভালো, এই একটা পজিটিভ সাইড আছে। আমাদের পরের স্পটটা হবে ক্রিস্টাল আইল্যান্ড, তারপরে হবে পুকা আইল্যান্ড। এই চারটা আইল্যান্ডের আজকে Island Hopping. ওকে, আমরা এখন চলে যাব আমাদের শেষ। এখানে জাকুজি হচ্ছে, এটা একটু দেখাই আপনাদের। এখানে একটা ছবির একটা জায়গা আছে, খুব সুন্দর। No, no, no need. Jacuzzi.
Hi vlog. Welcome to Philippines. Ready, smile.
চমৎকার একটি এরিয়াতে আসলাম, ভালো লাগলো সব মিলে ওদের আতিথেয়তা। যদিও মালদ্বীপে যেটা করছে সেটা স্যান্ড ব্যাংক, সেটা আরেকটা সুন্দর, আর এটাও সুন্দর লাগলো। কারণ হইলো এটা গ্রামের ভিতরে গিয়ে বুফে খাওয়া দাওয়া, যদিও আমরা খুব একটা টেস্ট পাই নাই, কারণ হলো আমাদের সাথে আসলে টেস্টে যায় না, যার জন্য। আর এই যে নৌকাগুলো, স্বপ্নের নৌকা, আসলে 4 বছর আগে এরকম নৌকা চড়ার খুব চেষ্টা করছিলাম, কিন্তু চড়তে পারি নাই। পরিষ্কার নিচে আমরা দেখতে পারতেছি সবকিছু।
কোমর পানি থেকে পানি দিয়ে নামতেছে আমরা, কোমর বলতে পেট পর্যন্ত পানি উঠে গেছে। তো এখানে নেমে আসলে কি করব জানি না। তো এখানে নৌকা আসলে ভিড়তে পারে না। আমি দেখাই কারা কারা নামে। আমার সাথে যে জাকারিয়া আসছে নামবে কিনা, আর যে মামা আসছে উনি তো মোটামুটি নিশ্চিতভাবে নামবে না। এই হলো বৃষ্টিও পড়তেছে, আমার ক্যামেরাটা আসলে অফ করতে হবে কারণ বৃষ্টির ভিতরে আমার সাউন্ড সিস্টেমের সমস্যা হবে নামলে। খুব ভয়ঙ্কর একটা জায়গা দিয়ে যাচ্ছি আসলে। এই পাশে সাগর, সাগরের মাঝখানে আছে। তো সামনে দেখতেছি সব ক্লিন, খুবই চমৎকার একটা শৈবাল আছে এখানে। বালিং ফেব্রুয়ারি 6, 2005 এর ছবি। ওরা অনেক দূরে হলো আমাদের বোট, আর কেউ নামে নাই, আমি নামছি বৃষ্টির ভিতরে। পানি কত পরিষ্কার, খুবই পরিষ্কার পানি। নৌকাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। Actually I am not sure where I going, but কোনো একটা জায়গা।
Yeah, I have coffee.
ওই which one coffee?
I have choices.
হ্যাঁ, Nescafe, how much?
50.
50? Too much. Price on so high. এটা কিন্তু আজকের এই ফিলিপাইনের 5 দিনের সেরা একটা ছবি। পাহাড়টা চলে গেছে একদম সামনে সাগর, টোটাল সাগর। কোন দিকে এখনো বুঝতেছেন, সূর্য নাই, বৃষ্টি হচ্ছে। এবং এইখানকার ভিউ ওয়াসম, মানে যে ঢেউগুলো এখানে আসতেছে দেখার মতো। হবে খুব রিস্কি এখানে, আমি সাগরের দিকে থেকে দেখবো, যার জন্য গেলাম না। একটা জিনিস দেখাই, এই যে বোরাকে বানাইছে, এটা যখন তখন ভেঙে যাবে। এটা একটা অনেক কষ্টের একটা জিনিস, কিন্তু যে কোনো সময় ভাঙবে, একটু মানে আধা ঘন্টার ভিতরে ভাঙবে এটা, যেভাবে ই হচ্ছে।
অবশেষে চলে আসলাম আমরা জেটি ঘাটে। আমাদের প্রোগ্রাম মোটামুটি শেষ, মোটামুটি না শেষ আর কি। হপিং আইল্যান্ডে চারটা স্পট আমরা দেখছি। এই হলো নামার সময় খুব সুন্দরভাবে নামাইলো, আমরা চলে যাচ্ছি। এই হলো জেটি ঘাট, অনেকটা আন্দামান দ্বীপপুঞ্জের মতো। এখানে আর একটা পার্ক হইতেছে, খুব শক্ত করে ধরতে হয়, কঠিন কাজ। ও বাবা, chicken. This is our last day.
Test করে দেখি, টেস্ট করে দেখি খাওয়া দেখি, টেস্ট করে দেখি। ওটা ঝোলটা হয়েছে মজা, টেস্ট করে দেখি।
অক্টোপাসের বারবিকিউ এবং
সিজলিং, সিজলিং, সিজলিং।
অক্টোপাসের সিজলিং এবং চিংড়ি মাছের মালাইকারি।